সনাতন ধর্মমতে শ্রী guru পরম ব্রহ্মস্বরূপ। এই পরম গুরুকে ভক্তি শ্রদ্ধার দ্বারা puja করলে জীবনের সব দুঃখ, কষ্ট, বাধা, বিঘ্ন থেকে মুক্তি পাওয়া সম্ভব। শিষ্যরা তার গুরুদেবকে প্রতিদিনই অর্চনা করেন, তবে গুরু পূর্ণিমার দিন বিশেষভাবে শ্রী গুরুর puja করা হয়। সামনেই আসছে guru purnima, আর এই গুরু পূর্ণিমার দিন বিশেষ কিছু বিধান পালন করলে জীবনের সমস্ত বাধা, বিঘ্ন, দুঃখ, কষ্ট, গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া সম্ভব, এমনটাই উল্লেখ আছে শাস্ত্রে। শ্রী গুরুর কৃপায় জীবনে সুখ ও স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। চলুন তবে জেনে নেওয়া যাক কী বিধান রয়েছে শাস্ত্রে। সনাতন ধর্মমতে guru বিনা মুক্তি লাভ অসম্ভব। guru বিনা ঈশ্বরের দর্শনও হয় না। guru বিনা সুখ, শান্তি, উন্নতিও সম্ভব নয়। আর গুরুর কৃপা থাকলে ইহলোকে সুখ এবং অন্তে সনাতন মুক্তিও সম্ভব। গু শব্দের অর্থ হচ্ছে অন্ধকার, আর রু শব্দের অর্থ নাশ। সুতরাং guru শব্দের অর্থ অন্ধকার নাশ। গুরুদেব সেই যিনি জীবনের সমস্ত অন্ধকারকে নাশ করে তার শিষ্যদের আলোর মার্গ প্রদান করেন। গুরুর আশীর্বাদে গ্রহদোষ, বাধা, বিঘ্ন, দারিদ্রতা, পারিবারিক অশান্তি, দাম্পত্য কলহ সমস্ত খারাপ কিছু দূর করা সম্ভব। গুরু পূর্ণিমার দিন এই বিধান পালন করলে জীবনে আনন্দ সুখের অভাব হবে না, কেটে যাবে গ্রহদোষ। গুরু পূর্ণিমার দিন সর্বপ্রথম ঘুম থেকে উঠে স্নান সেরে guru puja করা কর্তব্য। সামর্থ্য অনুযায়ী শ্রীগুরুকে ভোগ নিবেদন, guru স্নান বা অভিষেক, গুরুকে সুগন্ধ এবং পুষ্প দ্বারা সজ্জিত করা। এরপর guru প্রদত্ত বীজ 108 বার জপ করা উচিত। বৃহস্পতির সঙ্গে গুরুর সম্পর্ক রয়েছে। বৃহস্পতিকে দেবগুরু বলা হয়। তাই এই দিন হলুদ পোশাক পরে পুজো করলে ভাগ্যোন্নতি হয়, কাজে সাফল্য লাভ করা যায়। বুদ্ধিবৃদ্ধির জন্য গুরু পূর্ণিমায় স্নানের পর নাভি ও মস্তকে জাফরানের তিলক লাগান। এছাড়াও খাবারে জাফরান মেশান। গুরু পূর্ণিমায় অশ্বত্থ গাছে জল নিবেদন করে 7 বার পরিক্রমা করলে গ্রহ দোষ থেকে মুক্তি পাওয়া যায়।
এই পুণ্যতিথিতে স্নানের পর নাগরমোথা নামক বনস্পতি প্রয়োগ করলে ব্যক্তির শারীরিক ও মানসিক সমস্যার সমাপ্ত হয়। গুরু পূর্ণিমায় বৃহস্পতির পুজো ও গুরুকে প্রণাম করলে জীবনে উন্নতি এবং আনন্দ বৃদ্ধি হয়। গুরু পূর্ণিমার পুজোয় হলুদ ফুল ও প্রসাদ নিবেদন করুন। এর ফলে লক্ষ্মী নারায়ণের অশেষ আশীর্বাদ পাবেন। কাজে বাধা উৎপন্ন হলে বিষ্ণু মন্দিরে কলা গাছ বা বাড়িতে কলা গাছ রোপণ করুন। এর ফলে বাধা মুক্তি সম্ভব হবে। গুরু পূর্ণিমায় মন্দিরের গোটা মুগডাল নিবেদন করুন। পাশাপাশি 12 বছরের ছোট মানে কুমারী মেয়েকে দক্ষিণা দিন। এর ফলে উন্নতির পথ প্রশস্ত হবে। বাড়িতে অর্থ সঞ্চিত না থাকলে বা অর্থ কষ্ট থাকলে এই দিন রূপোর বাসনে বা তামার বাসনে মা লক্ষ্মীর সামনে পদ্মবীজ, লক্ষ্মী কড়ি এবং গোমতী চক্র রাখতে পারেন। এর ফলে পরিবারে লক্ষ্মী বাস হবে। এদিন দরিদ্র এবং ব্রাহ্মণদের ভোজন করান সাধ্য অনুযায়ী এবং হলুদ বস্ত্র দান করুন। এর প্রভাবে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। আবার কোষ্ঠীতে বৃহস্পতির দোষ থাকলে guru purnima তিথিতে ঠাকুর ঘরে গুরুযন্ত্র স্থাপন করতে পারেন। এরপর প্রতি বৃহস্পতিবার নিয়ম মেনে পুজো করবেন। এই উপায়ে জীবনে বৃহস্পতির শুভ প্রভাব বৃদ্ধি পাবে। গুরু পূর্ণিমার দিন বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিক পরিষ্কার করুন। সেখানে হলুদ জল দিয়ে প্রলেপ লাগান। এই কোণে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। ঈশান কোণের সঙ্গে দেবগুরুর বৃহস্পতির সম্পর্ক রয়েছে। এই উপায় জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধির আগমন হবে। শ্রীগুরুর কৃপায় সর্বমনস্কামনা পূরণ, ভগবত ভক্তি এবং অন্তে সনাতন মুক্তিও সম্ভব। guru বিনা এ ভবনদী পার হওয়া সম্ভব নয়, তাই সদা শ্রীগুরুর প্রতি সমর্পিত থাকা উচিত। সনাতন ধর্ম মতে guru ভক্তি শ্রেষ্ঠ ভক্তি, guru পূজাই শ্রেষ্ঠ puja, guru প্রেম শ্রেষ্ঠ প্রেম। গুরুই পরম ব্রহ্ম। শ্রী গুরুতে ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা থাকলেই পরমানন্দ প্রাপ্ত সম্ভব। শ্রী গুরুর আশীর্বাদ বর্ষিত হোক তার সকল শিষ্যদের উপর। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে নিজ নিজ ইষ্টের জয়ধ্বনি করুন। এরকম আরও ভিডিও পেতে এবং সনাতন ধর্মের puja পাঠ, মন্ত্র, রহস্যময় দৈবিক মন্দির এবং পৌরাণিক কথা জানতে sanatangyan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে সনাতন ধর্মের মহিমা সবাই জানতে পারে।
ঈশ্বর সবার মঙ্গল করুন।